আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
পানির দামে মুক্তা কেনে চেন্নাই সুপার কিংস। বলছিলাম বাংলার কাটার মাস্টার মুস্তাফিজের কথা। আজ মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা টের পেল চেন্নাই। এবারের আইপিএলের প্রথম ম্যাচে বেঙ্গালুরুর বিপক্ষে 4 উইকেট তুলে নেন মুস্তাফিজুর রহমান। সেই মুস্তাফিজের অভাবটাই আজ পূরণ করতে পারল না কেউ। প্লে অফে যাওয়ার দৌড়ে এক প্রকার নকআউট ম্যাচে মুখোমুখি হয়েছে চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সেরা চারে যেতে চেন্নাইয়ের দরকার হার এড়ানো। বৃষ্টিতে খেলা পরিত্যক্ত হলেও প্লে অফে যাবে তারা। বিপরীতে বেঙ্গালুরুকে জয় পেতে হবে হিসাব মিলিয়ে। ঘরের মাঠ চিন্নাস্বামী স্টেডিয়ামে চেন্নাইয়ের বিপক্ষে আজ টসে হেরে আগে ব্যাট করতে পাঠায় কোহলির দলকে। শুরু থেকেই আগ্রাসী ছিলেন বিরাট কোহলি। বড় লক্ষ্যের কথা মাথায় রেখে খেলছিলেন একের পর এক বিগ শট। প্রথম 3 ওভারেই ওঠে 31 রান। এরপর বৃষ্টি এসে বাধা দেয় খেলায়, তবে তাতে ওভার কাটা যায়নি। বৃষ্টির পরেও নিজেদের আগ্রাসী ব্যাটিং চালিয়ে গিয়েছে কোহলি। স্ট্রাইক রেট নিয়ে চলা সমালোচনার জবাব দিলেন পরিস্থিতি অনুযায়ী আগ্রাসী এক ইনিংস খেলে। 29 বলেই অবশ্য থামে তার ইনিংস, করেছেন 47 রান। সবচেয়ে বড় কথা, দলের বড় সংগ্রহের ভিত করে দিয়েছেন আজ। ফাফ ডুপ্লেসিও খুব একটা ধীর গতিতে ছিলেন না, তবে কোহলির বিপরীতে খানিকটা স্লোই ছিল তার ইনিংস। কোহলি না পারলেও বেঙ্গালুরুর অধিনায়ক পেয়ে যান 50, সেটাকেও যদিও টেনে বড় করা যায়নি। 39 বলে 54 রান করে থামে তার ইনিংস। ক্যামেরন গ্রিন এবং রজত পাতিদার এরপর খেলেছেন দুর্দান্ত দুই ইনিংস। রানের অঙ্ক বড় না হলেও দলের স্কোরের চাকা ঘুরিয়েছে তাদের ওই দুই ক্যামিও ইনিংস। 43 বলে 41 রান রজতের আর 17 বলে 38 রানের বিধ্বংসী ইনিংস খেলেন গ্রিন। গ্রিন, ম্যাক্সওয়েল ও দীনেশ কার্তিকও খেলেছেন 200-এর বেশি স্ট্রাইক রেটে। তাতে বেঙ্গালুরু পেয়ে যায় 218 রানের বড়সড় এক পুঁজি। আজ হয়তো কোয়ালিফাই করার জন্যই মাঠে নামে কোহলির দল। 218 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আজ প্রথম বলেই সাজঘরে ফিরে যান চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ। অন্যদিকে আজ ব্যর্থ ছিলেন ডেইরি মিচেলও। মাত্র 4 রান করে চাপ বাড়িয়ে ক্রিজ ছাড়েন এই ব্যাটার। এরপরে আরেক ওপেনার রাচিন রবীন্দ্রকে সঙ্গে নিয়ে দারুণভাবে এগিয়ে যেতে থাকে আজিঙ্ক্য রাহানে। তবে রাচিন মারমুখী থাকলেও কিছুটা ধীর গতিতেই ছিলেন রাহানি। রাহানি 33 রানে প্যাভিলিয়নে ফিরলে ক্রিজে আসেন শিবম দুবে। টানা ব্যর্থ শিবম দুবে। আর তাই এখন প্রশ্ন, বিশ্বকাপের মঞ্চেও রয়েছে টিকে যাওয়ার ভয়। দ্রুত 4 উইকেট হারানোর পরেও একাই দলকে টেনে নিয়ে যায় রাচিন রবীন্দ্র। তুলে নেন নিজের হাফ সেঞ্চুরিটাও। তবে তার বিদায়ের পরেই আর ঘুরে দাঁড়াতে পারেনি পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। এরপরে ধোনি ও জাদেজা কিছুটা রানের চাকা সচল রাখলেও আর লাভ হয়নি চেন্নাইয়ের। বেঙ্গালুরুর নিয়ন্ত্রিত বোলিংয়ের কাছে এক প্রকার অসহায়ই হয়ে পড়ে চেন্নাই। আর চেন্নাইকে হারিয়ে আজ চতুর্থ দল হিসাবে প্লে অফ নিশ্চিত করল কোহলির বেঙ্গালুরু। আর তাই বলা যেতেই পারে মুস্তাফিজের গুরুত্বটা কতটা ছিল আজ চেন্নাইয়ের দলে।